নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আজকে সুন্দর একটা বিকেল নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এত সুন্দর একটা পরিবেশ আর এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। আর দেখো বিকেলের দৃশ্যটা তো তোমাদের দেখালামই, তারপরে সন্ধ্যের পরে মানে আমরা সবাই রেডি হয়ে চলে গেলাম রথ দেখতে। আর ভাবছো বন্ধুরা যে এতদিন পরে কিসের রথ? তো রথের সময়ই রথ হয়েছে বন্ধুরা। তো আমি একটু ভিডিওটা দিতে দেরি করে দিয়েছি, তো এডিট করা হয়নি, তার জন্যই তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো যতই দেরি করে দিই না কেন বন্ধুরা, আমি তো তোমাদের কাছেরই কেউ, তাই না? নিজেরই কেউ, তাই একটু নিজের মনে করে ভিডিওটা একটু দেখো, কেউ কিন্তু কোনো কষ্ট পেও না, ঠিক আছে? আর অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি বন্ধুরা, তো অনেক অসুবিধা ছিল, সেগুলো আর কি বলবো তোমাদেরকে, ভিডিওতে তো আর এত কিছু বলা যায় না। তো যাই হোক, ভিডিওটা আমি শেষ পর্যন্ত এডিট করতে পেরেছি, তাই তোমাদেরকে শেয়ার করছি। আমাদের রথযাত্রাটা কেমন করে কাটলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমরা রথ দেখতে চলে গেছি, এখানে আমি, আমার ছোট মেয়ে, বড় মেয়ে আর সাথে ছিল ভাগ্নি। তো রথে দেখো আমরা চিনি কলা এগুলো দিয়ে দিলাম, আর সাথে ওখান থেকে আমাদের প্রসাদ ফেরত দিল, প্রসাদ দিল, আমরা সবাই প্রসাদ খেয়ে নিলাম। কলা আর নকুলদানা দিল, বাতাসা দিল, তো সেগুলোই খেয়েছি আমরা সবাই। আর রথের যে অবস্থা, মানে যে ভিড়, সেটা তোমাদেরকে না ভালো করে শেয়ার করতে পারিনি, এতটাই ভিড় ছিল যে আমি ক্যামেরাটাই অন করতে পারিনি। সাথে দুটো মেয়ে আছে, ভাগ্নি আছে, তো এত ভিড়ের মধ্যে আর ক্যামেরা আমি অন করতে পারিনি, তাই তোমাদেরকে সম্পূর্ণ ভালো করে দেখাতে পারিনি। যদি দেখাতাম তাহলে বুঝতে পারতে আমাদের এখানে রথযাত্রা কেমন হয়, মানে খুবই ভালো হয়, খুবই ভালো হয়। আর এতটাই ভিড় হয় না কি বলবো, দুর্গাপুজোর সময় যেই রকম হয় একদম রথের সময়ও আমাদের এখানে ঠিক তেমনই হয়। আমরা খুব মজা করি, কিন্তু এতটাই মজা করেছি তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারিনি। ওই যে বললাম প্রচণ্ড ভিড় হয় তাই। তো তারপরে দেখো আমরা এসেছি একটু রাত করে, দিনের বেলায় যদি আসতাম, বিকেলবেলা যদি আসতাম তাহলে অনেক রথ দেখাতে পারতাম। প্রচুর রথ এখান দিয়ে মানে যায়, আর খুব সুন্দর সুন্দর রথ। তো এখন আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ কিছু শর্ট ভিডিও বানিয়েছি, তার জন্য আসতে দেরি হয়ে গেছে। শর্ট ভিডিওগুলো করে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে বাড়ি থেকে বেরিয়েছিলাম। এই দেখো আমার ভাগ্নি আর আমার ছোটো মেয়ে, বড় মেয়ে। তো আমরা এই চারজনেই এসেছি রথ দেখতে। এই রথ তো দেখলাম, চিনি কলা দিলাম, সাথে দেখো আমাদেরকে ওই যে কলাটা দিল, তো ওটাই আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নেব।
আর একটু বলছে গরম লাগছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড ভিড় আর গরম প্রচণ্ড। তো আমার মেয়ে তো খুব জ্বালাতন করছিল গরমে, ভাল লাগছিল না আমার ছোটো মেয়ে, শুধু বলছে চলো চলো আমরা খাবার খাবো খাবার খাবো, তো এইগুলোই বায়না করে যাচ্ছিলো। তো দেখো ও দেখতে পাচ্ছে না বলে ওর দিদি আবার ওকে কোলে নিয়ে দেখাচ্ছে। আমি বললাম বাবা নিয়ে তো পারিস নাকি বুনুকে, তো অনেক দিন পরে কোলে নিল, তাই আমার মেয়ে বলছে ভালো লাগছে আমার দিদির কোলে উঠেছি। তো এইরকমই আর কি মজা করছিল। তো তারপরে ওখানে দাঁড়িয়ে কিছু রথ দেখলাম, আর তারপরে মেয়ে বায়না করলো মোমো খাবে। তো মোমো হাটে আসতে গিয়ে এতটাই ভিড় না, অনেকটা সময় লেগে গেছে ভিড়টা পেরিয়ে তারপরে মোমো হাটে আসতে গিয়ে। মোমো হাটে ওখানে মোমোটা খেতে তো দারুণ লাগে, ওখান থেকে আমরা খাই। তো ওই অন্য অন্য আরও দোকান আছে, তো সেগুলো আমরা খাইনি, ওই জায়গায় আমরা সারা বছর ওখানে মোমো থাকে, তো ওইখান থেকে আমরা খাই, মেলার মোমো আর খাইনি আমরা। তো বাইরে বেরিয়ে আস্তে আস্তে দেখো আবার একটা রথ দেখলাম। সব রথগুলো বিকেলবেলাই মানে চলে গেছে, আমরা অনেক শেষের দিকে এসেছি, যার জন্য বেশি রথ দেখতে পারিনি। তো তারপরে দেখো মোমো হাটে এসে এখানে তো এত ভিড়, মোমো নেওয়ার জন্য সব টিকিট দিয়েছে আগে থেকে, টিকিট টাকা দিয়ে টিকিট নিয়ে লাইন করে দাঁড়িয়ে সেই ঠেলাঠেলি করে মোমো নিতে হয়েছে। আর এদিকে প্রচণ্ড গরম, আবার মোমোটাও গরম, তো খেতেও অসুবিধা লাগছিলো। তো খেয়ে দিয়ে তো আরও গরম লেগে গেছিলো আমাদের। তো সবাই দেখো ফু দিয়ে দিয়ে খাচ্ছে, আর খেতে খেতে আমিও নিয়েছিলাম, না আমি নিইনি, আমি মেয়ের কাছ থেকে একটু খেয়েছিলাম, আমি নিইনি, আমার খুব গরম লাগছিলো বলে আমি খাবো না। তো ওদেরকেই দিলাম, ওরা খেলো। ওটা মোমো খেয়ে দেখো আবার এখন স্যুপ নেবে, তো স্যুপটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। প্রচণ্ড ভিড় ছিল, তো এতটাই ভিড় না সবাই ঠেলাঠেলি লা মানে গায়ের মধ্যে ধাক্কাধাক্কি লেগে যাচ্ছিলো মোমো খাওয়ার জন্য। তো কি বলবো, সবাই আগে যাচ্ছে, এ বলছে আমাকে আগে দাও, ও বলছে আমাকে আগে দাও, এইরকমই হচ্ছিলো। তো মোমো খেতে গিয়ে কি বলবো, মেয়েদেরকে মোমো কিনে দিতে গিয়ে আমিই যেন মোমো হয়ে গেছি, একেবারে গরমে সেদ্ধ হয়ে গেছি, এতটাই গরম ছিল রথের দিন। তো যাই হোক, শেষমেশ তো ওদেরকে খাইয়ে দাইয়ে শান্ত করতে পারলাম। এবার ওরা মোমো খেয়ে বলছে আইসক্রিম খাবো। তো তারপরে মোমো খাওয়ার পরে আবার চলে গেলাম আইসক্রিমের দোকানে আইসক্রিম কিনতে। তো ওখানে গিয়ে বলছে এটা না ওটা, এটা না ওটা, এক একজন এক একটা বায়না করছে। তো কারুর বায়নাই আমি শুনিনি, আমি আমার ইচ্ছা মতোই কিনেছি। তো আইসক্রিম খেয়ে তারপরে আমরা বাড়ি যাব বলে তো আসার পথে আবার কিছু পাঁপড় কিনে নিলাম। পাঁপড়গুলো টোটোতে বসে খেতে খেতে এসেছি। আর এইদিকে দেখো একটা সুন্দর একটা ছোট্ট রথ, কি সুন্দর দেখতে, দেখো কত কিউট। এখানে দেখেছো ঘুগনির যে প্লেটগুলো হয় সেই প্লেট দিয়ে রথটা বানিয়েছে, তো খুবই ভালো লেগেছে, তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর আসার পথে জিলিপি নিয়ে এসেছি, সেটাও খেয়েছি আমরা রান্নাঘরে বসে বসে, তো সেটা আর শেয়ার করতে ভুলে গেছি, তোমাদেরকে দেখানো হয়নি। আর খাওয়া দাওয়া করে সব চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমরা রান্নাঘর থেকে চলে এসেছি শোবার জন্য। তো শোবার ঘরে এসেও দেখো শোয়া তো আর হয় না এত তাড়াতাড়ি। তো আমার ভাগ্নি, আমি, আমার মেয়ে সবাই মিলে গল্প করছি, একটু মজা করছি, হইচই করছি। আর এই যে আমার ভাগ্নিকে আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে শর্ট ভিডিও করতে হয় ইউটিউবে। তো ও জানতো না, ওর ইনস্টা আছে তো ইউটিউব নেই, তো ইউটিউবে একটা চ্যানেল খুলে নিল। চ্যানেল খোলাই ছিল, তো ভিডিও কী করে করতে হয় সেটা জানতো না, তাই ওকে আমি একটু শিখিয়ে দিচ্ছিলাম আর বলে দিচ্ছিলাম কিভাবে কি কোথা থেকে কমেন্ট করতে হবে, কিভাবে রিপ্লাই দিতে হবে, কেমন করে কি করতে হবে, সেটাই আমি ওকে শিখিয়ে দিচ্ছিলাম। তারপরে কিছু ভিডিওও করলাম আমরা। আমার ভিডিও আমার ফোনেও কটা ভিডিও করে দিল আমার সাথে, আর ওর ফোনেও আমি কটা ভিডিও করলাম ওর সাথে। তো ভিডিও করে তারপরে আমরা অনেকক্ষণ গল্প করেছিলাম, অনেকক্ষণ গল্প করেছি, সবাই মিলে অনেক মজা করেছি। তো ভিডিওগুলো আমার কাছে নেই এখন, থাকলে পরে আমি শেয়ার করতে পারতাম। তো এবছরে আমি ভালো ভিডিও করতে পারিনি, সারাদিনেও ভেবেছি ব্লগ করব, তো ব্লগ করা হলো না, কারণ শরীরটা আমার খারাপ ছিল, শুয়ে বসেই কাটিয়েছি। তো ব্লগে আর কি দেখাবো তোমাদেরকে, তার জন্য ব্লগ করতে পারিনি। তো এখন রাত হয়ে গেছে, কত বাজে? তো এখন বাজে নটা কুড়ি। তো নটা কুড়ি বেজে গেছে। এখন কি করব, ঘরে ভাত আছে, শুধু ভাত আছে, কিন্তু কেউ খাবে না বলছে, তাহলে কিছু একটা ব্যবস্থা করে দেওয়া যেত। কেউ খাবে না, মেলা থেকে অনেক কিছু খেয়েছে সবাই, দই দই ফুচকা, চাটনি ফুচকা, তারপরে আর কি খাওয়া হয়েছে, মোমো খেয়েছে, তারপরে আর কি হয়েছে, আইসক্রিম, জিলাপি, পাঁপড় সব খেয়েছি আমরা সবাই মিলে। আর এই যে দেখো, এই ভাগ্নিটা এসেছে আমাদের বাড়িতে, তো ওকেও নিয়ে গেছিলাম মেলা দেখতে, তো বলেছে ভালোই লেগেছে। কেমন হয়েছে মেলা?
ভালো।
তোদের ওখান থেকে ভালো?
হুম।
হুম, তো ওদের ওখান থেকে আমাদের এখানে নাকি ভালো লেগেছে ওর। তো এমনিতেও ভালো হয় আমাদের এখানে, সব পুজোটাই ভালোই হয়। তো ঠিক আছে, এখন আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়েছি। এখন আমরা কি করব, বিছানাটা রেডি রেডি করে আমরা শুয়ে পড়বো। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো টাটা, পরের দিন আবার ফিরে আসছি তোমাদের সামনে। ঠিক আছে, বাই। এই বাই করে দে।
বাই।